এখন জেলখানায় শোনাবে ঠিক না মমতা যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া কয়েদিদের গান শোনায় গান শোনায় ও মনটা ভৈ রাজা কলিজা জোড়ায় যায় ও মনটা ভৈ রাজা ঠিক না বেঠে কারণ এখন গান গা সংসদ যারা অপবিত্র বানাই ফেলেছিল সংসদে গান শোনায় আমি বললাম নেমু খারাপ বেইমান মনির খানের অঞ্জনা চলে গিয়েছিল ঠিক কিনা এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গিয়েছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই অঞ্জনা কথা রাখলে না চলে গেলে অঞ্জনা থাকলে না হ্যাঁ পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা সব কিছু অঞ্জনা আছে না নাই আবার আসি ওপিয়া ওপিয়া তুমি কোথায় আছে না না আছে ভি পিয়া প্রিয়া বলে পাগল যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলো নিয়েছে এই মমতা জাপা সে কাছে না চলে গেল তা তুই একটা দুঃখের গান গাবি না কথা কই না আমা সোনার পাখি কোন বা থাকিরে আমার কলজের ময়না পাখি এই গাওয়া যাই তো না এটা অন্তত গাতি স্টাইলে তো বুঝলাম যে তোর একটু ভালোবাসা আছে ঠিকই না একদম গাছছে না এরম হয়তো গাছছে গোপনে গাফানে ও আমার দর দিয়ে জানলে জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙানো কে চড়তাম না ভাঙানো কাই চড়তাম না এই বিপদে পড়তাম না ভাঙানো কাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওর কেমন করে খাইলাম ধরা রাত্রি পাইলাম নাই আগে জানলে কথা কয় না এই যে তো হারাইছে হারাই নাই আগে জানলে তোর ভাঙানো কাই ও আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই ছোড়তাম না বিচারপতি মানিক কি বলে জানেন ভাঙানো কাই ছোড়তাম না এই বিপদে पाहिला आगे अगे आगे अगे तर भांगा न काय सोडता